পরিবারের বিরুদ্ধে গিয়ে অন্য ধর্মের মেয়েকে বিয়ে করেছে মেয়ে, তাই জীবিত মেয়েরই শ্রাদ্ধ কর্ম করলেন এই মেয়েটির বাড়ির লোক। কি ভাবছেন, কোনো সিনেমার গল্প তো? আজ্ঞে না, এই গল্পটা আসলে বাস্তব গল্প। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে ঘটেছে এই ঘটনা। আসুন আজকের এই আননোন ফ্যাক্টস ইউটিউব চ্যানেলের মাধ্যমে পুরো ঘটনা সবিস্তারে জেনে নিই। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রামে বাস করত মেয়েটি। মেয়েটির বাবা পেশায় একজন কৃষক। এই মেয়েটি একটি ছেলের প্রেমে পড়ে। ছেলেটিও ওই গ্রামের বাসিন্দা। গ্রামেই ছেলেটির পারিবারিক ব্যবসা রয়েছে। একই গ্রামে থাকার সূত্রে আলাপ হয়েছিল দুজনের। আলাপচারিতা ক্রমশ প্রেমের দিকে গড়ায়, কিন্তু এই প্রেমে বাধা সাজে ধর্ম। ছেলে এবং মেয়েটির ধর্ম আলাদা। তাহলে কি একসাথে থাকা হবে না তাদের? শুধুমাত্র ধর্ম আলাদা বলে প্রেম বিচ্ছেদ হবে? এই কথাটা কিছুতেই মেনে নিতে পারেনি ওই প্রেমিক দম্পতি। তারপর আর কি, আর পাঁচজন তরুণ তরুণী যা করে সেটাই করলো তারা। মেয়েটি খুব ভালো করেই জানতো ছেলের পরিবার এই বিয়ে মেনে নিলেও তার নিজের পরিবার এই বিয়ে কিছুতেই মানবে না। তাহলে উপায়? ওরা সিদ্ধান্ত নিল বাকি জীবনটা একসাথে কাটাবে। তাই 8ই মার্চ বাড়ি থেকে পালিয়ে যায় ওই তরুণী। কথা দিয়ে কথা রেখেছিল ছেলেটা। সেও বাড়ি থেকে বেরিয়ে যায় এবং মেয়েটিকে বিয়ে করে। এদিকে তখন মেয়েটির বাড়িতে হুলুস তুলুস কাণ্ড। বাড়ি থেকে মেয়ে নিখোঁজ। বাড়ির সদস্যরা রীতিমতো চিন্তিত। বেগতিক দেখে মেয়েটির বাড়ির লোকজন চোপড়া থানায় গিয়ে উপস্থিত হয়। ততক্ষণে গ্রামের লোক ওই ছেলে মেয়ের পালিয়ে যাওয়ার ঘটনা চারিদিকে জানাজানি হয়ে গেছে। মেয়েটির পরিবার দলবল নিয়ে গ্রামের গলি থেকে বড় রাস্তা সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দেয়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না ওই প্রেমিক যুগলকে। শেষমেশে পুলিশ তদন্ত করার পর খবর পায় ওই ছেলে এবং মেয়েটি বাড়ি থেকে পালিয়ে গিয়ে রায়গঞ্জে রয়েছে। পুলিশ রায়গঞ্জ থেকে ছেলে এবং মেয়েটিকে ধরে চোপড়া থানায় নিয়ে আসে। কোর্টে কেস ওঠে। ওই সমস্ত ব্যাপারে মেয়েরা বাড়ির চাপে বেশিরভাগ সময় বেঁকে বসে, কিন্তু এই মেয়ে পিছবার পাত্রী নয়। কোর্টে কেস উঠতে না উঠতেই বয়ান নেওয়া হলো মেয়ের। মেয়েটির বাড়ি থেকে ওই ছেলেটির নামে অপহরণের মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলা কিছুতেই টেকেনি, কারণ কোর্ট চায় প্রমাণ। আর মেয়েটি নিজেই কোর্টে দাঁড়িয়ে সাক্ষী দেয় তাকে কেউ অপহরণ করেনি, সে নিজের ইচ্ছেই ছেলেটির সঙ্গে বাড়ি থেকে পালিয়েছিল। ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রাপ্তবয়স্ক, তাই ভারতীয় আইন অনুসারে তাদের বিয়ে আটকানোর ক্ষমতা কারুরই নেই। এরপর সবাইকে কোর্ট থেকে বিদায় দেওয়া হয়। মেয়েটি প্রেমিকের হাত ধরে প্রেমিকের বাড়ির দিকে রওনা দেয়। ছেলেটির বাড়িতেও প্রথম দিকে এই বিয়ে নিয়ে আপত্তি ছিল বটেই, কিন্তু পরে ছেলের বাড়ির লোক মেনে নেয়। কিন্তু মেয়ের বাড়ির লোকজন এই বিয়ে কিছুতেই মানতে পারেনি। মেয়ের বাড়ির লোকজন বাড়িতে পুরোহিত ডেকে মেয়ের শ্রাদ্ধ শান্তির আয়োজন করে। রীতিমতো গ্রামের মানুষজনকে সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে নিমন্ত্রণও করা হয়। গ্রামের 100 জন মানুষ একজন জীবিত মেয়ের শ্রাদ্ধে পাত পেড়ে খেতে যান। এ যেন সিনেমার একটি দৃশ্য। বাস্তবে এই ছবি ফুটে উঠল পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে। মেয়েটির পাড়াপড়শি থেকে আত্মীয় স্বজনের একটাই দাবি, এই শ্রাদ্ধ আসলে গ্রামের একটা দৃষ্টান্ত সৃষ্টি করলো। এরপর গ্রামের ছেলে বা মেয়ে এমন কাজ করার সাহস পাবে না। এমন কাজ করলে তাদের এই একই অবস্থা হবে। আমরা 2025 সালে দাঁড়িয়ে দেশের জিডিপি নিয়ে চিন্তিত নই, শিক্ষা দীক্ষা চাকরি বাকরি নিয়ে চিন্তিত নই, আমরা চিন্তিত ধর্ম নিয়ে। আসলে সত্যি কি দেশ এগোচ্ছে? আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।